বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? Option A Rakesh Sharma, B Kalpana Chawla, C Sunita Williams, D Vishwanath Anand. সঠিক উত্তরটি হল অপশান এ রাকেশ শর্মা। পরের প্রশ্ন, বিশ্বের প্রথম বাণিজ্যিক তেল কোম্পানি কোনটি? Option A Shell, B Exxon, C State Oil, D Rex. সঠিক উত্তরটি হল অপশান এ সেল। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Monaco, B San Marino, C Vatican City, D Liechtenstein. সঠিক উত্তরটি হল সি ভ্যাটিকান সিটি। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কিরণময় প্রজাতির পাখি দেখা যায়? Option A Paschimbanga, B Kerala, C Rajasthan, D Uttar Pradesh. সঠিক উত্তরটি হল বি কেরালা। পরের প্রশ্ন, অস্ট্রেলিয়ার জাতীয় পাখি কোনটি? অপশান এ কাকাতুয়া, B eagle, C penguin, D হাউক। সঠিক উত্তরটি হল সি পেঙ্গুইন। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম শহর কোনটি? Option A Mumbai, B Kolkata, C Delhi, D Madras. সঠিক উত্তরটি হল অপশান এ মুম্বাই। পরের প্রশ্ন, পৃথিবীতে মোট কয়টি মহাসাগর রয়েছে? অপশান এ 6টি, বি 9টি, সি 5টি, ডি 4টি। সঠিক উত্তরটি হল সি 5টি। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী রাজ্য কোনটি? Option A Tamil Nadu, B Maharashtra, C Kerala, D Karnataka. সঠিক উত্তরটি হল অপশান বি মহারাষ্ট্র। পরের প্রশ্ন, অর্জুন পুরস্কার কবে শুরু হয়? অপশান এ 1989, বি 1899, সি 1961, ডি 1997।
সঠিক উত্তরটি হল সি 1961। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে ভাতের বাটি বলা হয়? Option A Tamil Nadu, B Andhra Pradesh, C Karnataka, D Kerala. সঠিক উত্তরটি হল অপশান বি অন্ধ্রপ্রদেশ। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের কারণে কোন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে? Option A dehydration, B gastritis, C অস্থিরতা, ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হল অপশান এ ডিহাইড্রেশন। পরের প্রশ্ন, সাধারণত কুমিরের মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ 20 থেকে 30টি, বি 50 থেকে 70টি, সি 70 থেকে 100টি, ডি 100 থেকে 120টি। সঠিক উত্তরটি হল সি 70 থেকে 100টি। পরের প্রশ্ন, কোন দেশের সংবিধান সবথেকে বড়? Option A Bharat, B Germany, C Brazil, D America যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হল অপশান এ ভারত। পরের প্রশ্ন, বৃষ্টির জলে সাধারণত কোন ভিটামিন থাকে? Option A vitamin B, B vitamin E, C vitamin D, D vitamin C. সঠিক উত্তরটি হল অপশান এ ভিটামিন বি। পরের প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বের ভেতরে কোন গ্যাস থাকে? Option A carbon dioxide, B oxygen, C nitrogen, D helium. সঠিক উত্তরটি হল অপশান সি নাইট্রোজেন। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ 1830, বি 1835, সি 1930, ডি 1935। সঠিক উত্তরটি হল অপশান বি 1835। পরের প্রশ্ন, মেঘালয়ের রাজধানীর নাম কি? Option A Guwahati, B Shillong, C Tripura, D Manipur.
সঠিক উত্তরটি হলো অপশান বি শিলং। পরের প্রশ্ন, ভারতের প্রধান বিচারপতি কত বছর বয়সে অবসর নেন? অপশান এ 60 বছর, বি 62 বছর, সি 64 বছর, ডি 65 বছর। সঠিক উত্তরটি হলো ডি 65 বছর। পরের প্রশ্ন, টেলিফোন কে আবিষ্কার করেন? Option A Alexander Graham Bell, B Thomas Edison, C Nikola Tesla, D Samuel Morse. সঠিক উত্তরটি হলো option A Alexander Graham Bell. শেষ প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীলাভ হয়? অপশান এ মৌমাছি, বি অক্টোপাস, সি কচ্ছপ, ডি সাপ। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।